নিয়মিত রাজনৈতিক আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছিলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে quran শেখে এবং অন্যকে শেখায়। এমনই একটি মহৎ কাজে সম্পূর্ণ বিনামূল্যে নিজেকে নিয়োজিত করেছেন তুরস্কের এক বৃদ্ধ লোক। লোকটি তার ব্যাগের ওপর quran শিক্ষা কার্যক্রমের একটি ঘোষণাপত্র লিখে তুরস্কের রাস্তায় চলাফেরা করেন। তাতে তার মোবাইল নাম্বারও লেখা রয়েছে। তিনি তার ব্যাগের উপর একটি বার্তা লিখে রাখেন। বার্তাটি হলো, প্রতিদিন 10 মিনিট ব্যয় করলে আমি আপনাকে quran শিক্ষা দিতে পারি। আপনি আমাকে যেখানে আসতে বলবেন আমি সেখানে আসতে পারি। হতে পারে সেটা আপনার বাড়ি কিংবা অফিস। quran শেখানোর জন্য আমি কোনো পারিশ্রমিক গ্রহণ করি না। আমি শুধু এটা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করে থাকি। তুরস্কের এই বৃদ্ধ লোকের কাঁধে ঝুলানো ব্যাগ ও তার আহ্বানের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। ছবি দেখে যাতে লোকটিকে চিনতে পারে এবং ঘোষণাপত্রে লেখা রয়েছে মোবাইল নাম্বার, যার মাধ্যমে মানুষ তার সঙ্গে যোগাযোগ করতে পারে। প্রকৃতপক্ষে এই বৃদ্ধের কাজটি হাদিসের পরিভাষায় অনেক উত্তম কাজ। এই কাজে আল্লাহ তাআলা তাকে সর্বোত্তম প্রতিদান দেবেন। বিশ্ব muslim উম্মার জন্য তিনি এক আদর্শ অনুপ্রেরণা। একজন মুসলমানের কী ধরনের কার্যক্রম হওয়া উচিত, যার কিছু তিনি তার কাজের মাধ্যমে তুলে ধরেছেন। বৃদ্ধার ভাষায়, কোনো ব্যক্তি যদি quran শিখতে চায়, সে তার বাড়ি কিংবা অফিসে গিয়েও quran শেখাতে রাজি আছেন। quran শেখানোর বিনিময়ে তিনি কোনো পারিশ্রমিক গ্রহণ করবেন না। যদি কেউ প্রতিদিন 10 মিনিট করে সময় বের করে তাকে আহ্বান করেন, সে তাদের আহ্বানে সাড়া দেবে। যদিও লোকটির নাম ও ঠিকানা জানা যায়নি, কিন্তু তার লক্ষ্য এবং উদ্দেশ্য মহৎ, যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে মহান ঘোষণারই অংশ। সুতরাং বর্তমান সময়ে যারা পবিত্র কুরআনুল কারিম জানেন, তাদের জন্য তুরস্কের এই বৃদ্ধ ব্যক্তিটি হতে পারেন অনুপ্রেরণা, যাতে প্রতিটি quran জানা লোক সমাজের quran এর শিক্ষা থেকে বঞ্চিত লোককে কুরআনুল কারিম শেখাতে পারেন। এই বিষয়ে আপনার মূল্যবান মন্তব্য জানাতে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর শেয়ার করুন।